বাড়িতে যখন পরিচিত মেহমানরা আসেন তখন অনেকে প্রশ্ন করে, এগুলো কিভাবে বানিয়েছো? সত্যি তাদের এই কিউরিওসিটি থেকে আমি সত্যি উৎসাহিত হই। তাই ভাবলাম একটি ভিডিও বানাই। পুরনো কোনো জিনিস আমি ফেলি না, এজন্য অবশ্য আমাকে অনেক কথাও শুনতে হয়। আমার রুমটা একটা স্টোর রুমে পরিণত হয়েছে। আজকে আমি ফেলে দেওয়া একটি প্লাস্টিকের বোতলকে কেটে একটি ফুলদানির শেপ দেওয়ার চেষ্টা করছি।
If you find the one, you should never
কাজগুলো আসলে মোটেই সহজ নয়, তবে ইচ্ছা শক্তি এবং আন্তরিকতা থাকলে, কষ্ট করার মানসিকতা থাকলে যে কোনো কাজ সফলতা পায়। কেউ কেউ বলে অবসর জীবনটা কেমন কাটছে, কেমন আছিস? আবার কেউ কেউ বলে ঘরের ভিতর বসে বসে শুধু কি বসেই থাকবে, বাহিরে হয় না কেন, একটু গল্পগুজব করলেই তো পারা যায়। মাথা আরও জ্যাম হয়ে যায়, বরঞ্চ আরও অসুস্থতা বেড়ে যায়। তার চাইতে সৃজনশীল কাজগুলো আমার মনে হয় মনকে অনেক শান্ত রাখে এবং মনকে একটা প্রফুল্লতা এনে দেয়, মন মানসিকতাটা স্ট্রং হয় এবং সুন্দর হয়। ও হ্যাঁ, যা বলেছিলাম, বাজারে গিয়ে যখন একটা ফুলের টব কিনতে যাই দাম দেয় ছয়শো, পাঁচশো কিংবা সাতশো টাকা। ধুর, তার চাইতে বরঞ্চ নিজেই বানিয়ে ফেলি ভাবলাম। ফেলনা জিনিস দিয়ে তো অনেক সুন্দর সুন্দর জিনিস আজকাল মার্কেটে বানানো হচ্ছে। তাই আমি প্লাস্টিকের বোতলগুলো আমি ফেলে দিই না, প্লাস্টিকের বোতলগুলো আমি বরাবরই আমি জমিয়ে রাখি। যেমন এখানে কয়েকটা প্লাস্টিকের বোতলগুলো কেটে আমি শেপ দিয়ে দিলাম। শেপ দেওয়ার পরে এখানে উপরে এটাকে ট্যাপ দিয়ে জোড়া লাগিয়ে এটাকে একটা ফুলের টবের শেপ দিলাম। আসলে এটাও ইউটিউব থেকে দেখা। এবং ভিতরে আরেকটা পোর্শন কেটে যে নিচের দিকে এর তলাটা বানিয়ে নিলাম। এখন যে জিনিস জিনিসগুলো দিচ্ছি সেগুলো হলো সিমেন্টের মধ্যে জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে তাতে ছেঁড়া কাপড়কে টুকরো টুকরো করে কেটে ওগুলোতে ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নেওয়ার পরে এই উপরে প্লাস্টিকের বোতলের উপর লেপটে দিয়ে একদম হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা ফুলদানির শেপ নেওয়ার চেষ্টা করলাম। কিছু সিমেন্ট আমি অল্প পানি দিয়ে গুলে একটু ঘন টাইপের এবং শক্ত টাইপের ময়দার ডো যেমন তৈরি করে ঠিক সেরকম আমি কিছু সিমেন্ট পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এখন আমি যে কাজটা করছি সেটা হলো যে সিমেন্ট ভিজানো কাপড় দেওয়ার পরে সেটা কিছুদিন কিছুক্ষণের জন্য একটু শক্ত হওয়ার আমি সময় নিয়েছিলাম। তারপর যখন একটু শক্ত হলো তার উপরে ওই যে সিমেন্ট গুলানো ডোগুলো দিয়ে আমি চেপে চেপে ভালো করে হাত দিয়ে এটাকে প্লেন করার চেষ্টা করছি।
এই কাজগুলো কিন্তু তেমন সোজা নয়। আসলে যে কোনো কাজ করতে গেলে অনেকটা কষ্টই হয়, তবে সেই কাজ করার মানসিকতাটা যদি থাকে তবে সেই কষ্টটা কোনো কষ্টই মনে হয় না। অনেক সময় হাত দিয়ে সিমেন্ট দিয়ে সিমেন্টগুলো যখন আমি কাজ করতে চাই হাতে ফোসকা পড়ার অবস্থা হয়। তবে অনেকে গ্লাভস পরে, কিন্তু আমি গ্লাভস পরে কাজটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তাই আমি নিজ হাতেই কাজটা করতে চাই। সিমেন্ট লাগানো হয়ে গেলে এটাকে কয়েকদিনের জন্য রোদে শুকিয়েছি। রোদে শুকানোর পরে এটাকে শিরিষ কাগজ দিয়ে ভালো করে ঘষে ঘষে স্মুথ করেছিলাম। তারপর পিঙ্ক কালারের রঙটা দেওয়ার পর আমার মনে হলো রঙটা আমার তেমন পছন্দ হয়নি, তাই আবার খয়েরি রঙের পোস্ট দিতে শুরু করলাম। টবের উপর যে হাতের চিহ্নটা রয়েছে সেই হাতের শেপটা কিন্তু আলাদাভাবে এঁকে সেটার উপরে আবার সিমেন্টের ডো দিয়ে কাজ করার চেষ্টা করেছি। ভিডিওটা আমি দেখাতে পারিনি বলে দুঃখিত। ঠিক যেভাবে হাতটা রয়েছে আমি বাঁ হাত দিয়ে টবটাকে ধরেছিলাম, তারপরে সেটার উপর মার্কার পেন দিয়ে আগে এঁকে নিয়েছিলাম। এঁকে নেওয়ার পরে সিমেন্টের ডোগুলো বসিয়ে তারপর সেটা আবার শুকিয়েছিলাম। এই রঙের কৌটোটা হচ্ছে গোল্ডেন এনামেল কালার আর খয়েরি রঙটা হচ্ছে অ্যাক্রোলিক কালার। আমি অ্যাক্রোলিক খয়েরি কালার দিয়ে আবার রং করার পরে এই গোল্ডেন কালার দিয়ে আবার কলকা আর্ট করার চেষ্টা করেছি, যাতে টপটার সাথে একটা অ্যাডজাস্টমেন্ট হয়। এই আইডিয়াটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের, এটা ইউটিউব থেকে দেখা শেখার চেষ্টা হলেও এই আর্টের আইডিয়াটা সম্পূর্ণ আমার নিজের। আমার লাস্ট লুকটা ঠিক এরকমই হলো এবং তার উপরে যদি একটা দামি এবং সুন্দর একটা ফুলদানি ফুলের তোড়া দেওয়া যেত আরও ভালো লাগতো। আমার বাসায় যেটা ছিল আমি সেটাই দিয়েছি।